This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
নাগপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি সেখানে RSS প্রধান মোহন ভাগবতের সঙ্গে বৈঠক করবেন, যেমনটা আমরা জানতে পাচ্ছি। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ নাগপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী RSS এর সদর দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাবেন। সংঘ প্রধান মোহন ভাগবতের সঙ্গে তিনি বৈঠকও করবেন, যেমনটা জানতে পাচ্ছি। আমরা বিস্তারিতভাবে কথা বলবো সুচারু মিত্রের সঙ্গে। সুচারু, কি আপডেট পাচ্ছে এই বিষয়ে?
প্রথমেই বলি জুলেখা, নাগপুরে RSS এর সদর দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধ ঘন্টা আগেই পৌঁছেছেন। মোহন ভাগবতের সঙ্গে সাক্ষাৎ পর্বের পর, সৌজন্য সাক্ষাতের পর স্মৃতি মন্দিরে রয়েছেন এই মুহূর্তে তিনি।
আচ্ছা,
এবং আজকে নাগপুরে RSS এর সদর দপ্তরে প্রায় কয়েক দশক পর গেলেন নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান, তার সঙ্গে মোহন ভাগবতের সঙ্গে প্রধানমন্ত্রীর আজকে একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে, একটা বিস্তারিত বৈঠক হতে পারে। কারণ সামনে 2026-এ পশ্চিমবঙ্গের মতো বিভিন্ন রাজ্যে নির্বাচন রয়েছে এবং শুধু তাই নয়, বিহার এছাড়াও আরো অন্যান্য অনেক জায়গা রয়েছে যে সমস্ত জায়গায় নির্বাচন রয়েছে। বলা যেতে পারে এটা একদম উচ্চ স্তরে নরেন্দ্র মোদীর সঙ্গে মোহন ভাগবতের এই বৈঠক একটা সমন্বয় বৈঠক বলা যেতে পারে। এবং এই সমন্বয় বৈঠক রাজনৈতিকভাবে যেমন তাৎপর্যপূর্ণ, একই সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে মত, সেই মতকে গুরুত্ব দেয় ভারতীয় জনতা পার্টি। ফলে সেক্ষেত্রে মোহন ভাগবত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নাগপুরের হেডকোয়ার্টারে বসে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সঙ্গে মোহন ভাগবত কথা বলছেন বলেই আমরা জানতে পারছি। এবং একটি বিশেষ অনুষ্ঠান মোহন ভাগবতের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই আমন্ত্রণে সাড়া দিয়েই আজকে নরেন্দ্র মোদী এই দিনটাকে বেছে নেয় এবং সেই মতো তিনি আধ ঘন্টা আগেই পৌঁছে যান। 12 বছর পর, আমি আবারও বললাম যে কয়েক দশক মানে 12 বছর পর এই দপ্তরে তিনি এলেন এবং RSS সঙ্গে সমন্বয় বৈঠকটা এমন একটা প্রেক্ষাপটে হচ্ছে, সেখানে সামনে জুলেখা রামনবমী রয়েছে, ফলে গোটা দেশ জুড়ে রামনবমী পালন যেমন করবে RSS, একই সঙ্গে ভাজপার নেতারা, ভারতীয় জনতা পার্টির নেতারা, তারাও সমারোহে, মহা সমারোহে এই অনুষ্ঠান তারা পালন করবেন। এই মুহূর্তে যে ছবি জানতে পারছি আমরা, যে মোহন ভাগবত এবং নরেন্দ্র মোদী ছাড়া ওই ঘরে আর কোনো শীর্ষ ব্যক্তিত্ব থাকবেন না। তার আগে স্মৃতি মন্দিরে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন নরেন্দ্র মোদী এবং একটা সময় এই নাগপুরের হেডকোয়ার্টারে নিয়মিত তিনি আসতেন, যখন তার রাজনৈতিক জীবন শুরু হয় বা তার আগে তিনি নিয়মিত কাটাতেন। সেখানকার যে সৌজন্যতা, যে শিষ্টাচার, যে নিয়মাবলী, এই সমস্ত কিছু কিন্তু আজকেও ভোলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে মোহন ভাগবতের সঙ্গে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আমরা জানি এমন একটা প্রেক্ষাপটে এই বৈঠক হচ্ছে যেখানে সামনে রয়েছে রামনবমী। ফলে সেই রামনবমীর আগে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বিভিন্ন রাজ্যে নির্বাচনের আগে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
বেশ, নজর থাকবে বৈঠকের দিকে, আমাদেরও নজর রাখো সুচারু। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং আরো একবার আমি দর্শকদের জানাতে চাই, গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন 2014 সালে একবার প্রকাশ্য অনুষ্ঠানে দেখা গিয়েছিল নরেন্দ্র মোদী এবং মোহন ভাগবতকে। আর তার আগে আমরা দেখেছিলাম বা তারপরে, মাফ করবেন, তারপরে আমরা দেখেছিলাম অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনে মোহন ভাগবতের সঙ্গে দেখা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর তারপর আজকের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ।